মুহতারাম হাজিরিন, জ্বলন্ত একটা প্রমাণ আপনাদের সামনে আমি দেয়া যায়। তাফসিরে জালালাইন কিতাবের লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি শরহুস সুদুর নামক একটি কিতাব লিখেছেন, যেই কিতাবের ভিতরে আল্লাহর ওলি তাকওয়ার ব্যাখ্যা লিখতে গিয়ে আল্লাহর ওলি বয়ান করেন, তিনজন যুবক যাদের ভিতরে ছিল ঈমানটা পরিপূর্ণ, যেই যুবকদের তাকওয়া ছিল পরিপূর্ণ গো বাবা, এই যুবকেরা আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না। আল্লাহর ওলি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ইমানদার তিনজন যুবক যখন তাদের দেশের ভিতরে জালিম শাসক আইন করে দিল, আমার এই দেশের ভিতরে কেউ আল্লাহর নাম নিতে পারবা না, আল্লাহরে আল্লাহ বলে ডাকতে পারবা না, যদি এই দেশে থাকতে হয় আমার সামনেই মাথা নত করবা। ও কাশীনাথপুরের ভাইরা, আমি আপনাদের কাছে জানতে চাই, যদি পাবনা কাশীনাথপুর এই কলেজ মাঠে দাঁড়াইয়া এলাকার কোন নেতা ঘোষণা দেয় আজ থেকে আর পাবনার জমিনে কেউ আল্লাহর নাম নিবা না, কেউ নবীর নাম নিবা না, কেউ মসজিদে যাইবা না, এই বক্তব্য দিয়া ওই নেতাকে সুস্থ অবস্থায় বাড়িতে যেতে পারবে? আরো জোরে বলেন। আমার মুরব্বী চাচাজি পায়ের 30 টাকা দামের সিরা জুতা খুলে বলবে, তোর মতন নেতার কপালে মারি, দরকার হলে জীবন দিব, আল্লাহর নাম বন্ধ করব না। কথা বলেন ঠিক কিনা? অতএব মুসলমান, জালিম শাসক ঘোষণা দিয়া দিছে এই দেশে থাকতে হলে আল্লাহ বলা যাবে না, আমার সামনে মাথা নত করবা, মূর্তির পূজা করবা। ইমানদার কাকে বলে? তাকওয়ার গুণ যদি অর্জন হয়ে যায়, ইমানদার তিনজন যুবক জানায়া দিছে, আমরা জীবন দিতে পারি, ইমান দিতে পারবো না, আমরা কণ্ঠে আল্লাহর নাম নিয়েছি, আল্লাহর গোলামি করব, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করব না। যখন বাদশার কানে সংবাদ গেছে, বাদশা পুলিশ বাহিনী পাঠায় দিছে, ওদেরকে গ্রেফতার করে রাজদরবারে নিয়ে আসো। তার মানে বোঝা যায় জেলখানায় শুধু চোর বাটপারেই যায় না, আল্লাহর ওলিরাও যায়। কথা বলেন ঠিক কি? আরো জোরে বলেন ঠিক কিনা? ইমানদার তিনজন যুবক জালিম শাসক যখন গ্রেফতার করে রাজ দরবারে নিয়ে গেছে গো বাবা, আল্লাহর ওলি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি শরহুস সুদুর নামক কিতাবের ভিতরে লেখেন, এবার জালিম শাসক বলে, যুবকেরা, আমি শুনলাম তোমরা নাকি আল্লাহর গোলামি করবা, আমার সামনে মাথা নত করবা না, কথাটা কি সত্য? ইমানদারেরা বলে, বাদশা, আপনি যেই কথা শুনছেন কোনো সন্দেহ নাই, কোনো ভেজাল নাই, আমরা যতদিন বাঁচবো একমাত্র আল্লাহর গোলামি করব। আল্লাহু আকবার।
জালিম বলে, কার সামনে দাঁড়ায় কি বলো, ভাইবা চিন্তা বলছো? বলে, বাদশা আপনার ক্ষমতা আছে, যা মন চায় করতে পারেন, আমাদের ডিসিশন একটাই, যতদিন বাঁচবো ইমান নিয়ে বাঁচতে চাই। কথা বলেন ঠিক কি? জালিম বাদশা বলে, বড় ডেগ আনো। ডেক দিয়ে কি করবেন? বলে, ডেগের ভিতরে তৈল গরম করো, ফুটন্ত তৈলের ভিতরে তোদের একটা একটাকে ছেড়ে মাছের মতো বুনা করে ফেলবো। যখন ফুটন্ত তৈল গরম করে ডেগের ভিতরে তিন ভাইয়ের ভিতরে একই মায়ের পেটের তিনটা ভাই, ইমানদার তিনটা যুবক, বড় ভাইকে যখন ডেগের দিকে নিয়ে যাচ্ছে, বড় ভাইকে যখন ফুটন্ত তৈলের ভিতরে ছেড়ে দিছে, ও পাবনার যুবকেরা, ও আশেকে রাসূল ভাইরা রে, আহারে, ইমানদার যুবকটা মুহূর্তের ভিতরে মাছের মতো ভুনা হয়ে এই বডি থেকে গোশগুলো খসে খসে পড়ে গেছে, হাড্ডিগুলো খেরকুটার মতো আলাদা হয়ে গেছে। এবার জালিম বলে, দুইটা ভাই জীবিত আছো, এখনো সময় আছে, আমার পায়ে সেজদা দাও, আমার সামনে মাথা নত করো, তোমাদেরকে জীবিত ছেড়ে দিব, নয়তো তোমাদের পরিণতি তোমাদের ভাইয়ের মতো হয়ে যাবে। এবার দ্বিতীয় ভাইটা দাঁড়াইয়া একটা চিৎকার মেরে বলে, ও বাদশাহ, দেরি কইরেন না, দেরি কইরেন না, আমারেও আমার বড় ভাইয়ের সাথে জান্নাতের মেহমান বানায় দেন। বাদশা চোখগুলো বড় বড় করে বলে, যুবক রে, আমি তো কিছুই বুঝলাম না রে যুবক, তোমার ভাইকে ফুটন্ত তৈলের ভিতরে ছেড়ে দিয়া মাছের মতো বুনা করে ফেললাম, দুনিয়া থেকে বিদায় করে দিলাম, আর তুমি বলো জান্নাতে পাঠায় দিলাম, কি বলো কিছুই বুঝলাম না। এবার যুবক বলে, বাদশাহ, জান্নাতের গেটের ভিতরে লেখা থাকবে উদখুলুহা বিসালাম। ও বাদশা, আমরা তাকা দেখলাম ওই ফুটন্ত তৈলের ভিতরে, ওই জান্নাতের ভিতরে যেই বাক্য লেখা থাকবে ওই বাক্যটা ডেগের ভিতরে দেখা যায় গো বাদশা। আমরা যা দেখি আপনি তো তা দেখেন না, আপনি দেখতেছেন আমার বাইরে দুনিয়া থেকে বিদায় করছেন, আর আমরা দেখতেছি আমার ভাইটা জান্নাতের মেহমান হয়ে গেছে। আজকে ইসরায়েলেরা দেখতেছে ফিলিস্তিনের মুসলমানদের মায়ের কোলগুলা খালি হয়ে যায়, আর ফিলিস্তিনের আমার মায়েরা তাকায় দেখে আমার ছেলেটা জান্নাতের মেহমান হয়ে গেছে, মেহমান হয়ে গেছে। ও পাবনার বাইরে রে, যদি কখনো টাইম এসে যায় গো, আমার নবীর জন্য, আমার আল্লাহর জন্য, আমার কোরআনের জন্য আমার জীবনটা দিতে হবে গো।
আমার এই দেহের রক্ত দিয়া এই জমিনটা সিঞ্চন করতে হবে। এই ভরা মজলিসে কোন কোন আশেকে রাসূল আছো আমি দেখতে চাই। শুধু জিলাপি খাওয়া আশেক আমরা হইতে চাই না, খিচুড়ি খাওয়া আশেক হইতে চাই না, আমরা আশেক হইতে চাই আবু বকরের মতো, ওমরের মতো, উসমানের মতো, আলীর মতো, খাব্বাবের মতো, খুবাইবের মতো। যদি টাইম এসে যায় আমার নবীর জন্য আমার জীবন দিতে হবে। কারা কারা রেডি আছো? আমার আল্লাহর হাতগুলা দেখায় দাও। এ যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাজান। এবার দ্বিতীয় ভাইটা ডাক দিয়ে বলে, ও বাদশাহ, দেরি করবেন না, দেরি করবেন না, আমারও আমার ভাইয়ের সাথে জান্নাতের মেহমান বানায় দেন। এবার দ্বিতীয় ভাইটাকেও ফুটন্ত তৈলের ভিতরে ছেড়ে দিলে গো বাবা। ও যুবক ভাইরা রে, আল্লাহর নবী বলেন, আমার সাহাবীরা বারবার আল্লাহর কাছে চাইতো, আল্লাহ যদি আপনি আমারে আবার জীবন দেন আমি একবার শহীদ হইব, আবার আপনি যদি আমারে জীবন দেন আবার ওই জীবনটা আপনার রাস্তায় বিলায়া দিয়া আমি শহীদ হইতে চাই। ও যুবক ভাইরা রে, আমি আপনাদের কাছে জানতে চাই, জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? একসাথে বলেন, আরো জোরে বলেন। যদি ইমান টিকিয়ে রাখার জন্য আমাদের জীবন দিতে হয়, রাজি আছি না? যদি ইমান টিকিয়ে রাখার জন্য কখনো টাইম এসে যায়, আপনার একদিকে দুনিয়া আর একদিকে ইমান, আমরা পাবনা থেকে জানায় দিতে চাই, দুনিয়াকে লাথি মারি, একবার দুইবার না হাজারবার লাথি মারি, ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় ভাইটাকেও যখন ফুটন্ত তৈলের ভিতরে ছেড়ে দিছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ছোট্ট ভাইটা পাগলের মতো হয়ে গেছে, আর দেরি সহ্য হয় না। একই মায়ের পেটের তিনটা ভাই, আমার দুইটা ভাই জান্নাতের মেহমান হয়ে গেছে। ও বাচ্চা, কেন দেরি করেন, কেন দেরি করেন? আমারও আমার ভাইদের সাথে জান্নাতের মেহমান বানায় দেন, জান্নাতের মেহমান বানায় দেন। বাদশা বলে, তাড়াতাড়ি ওরে ফেলো। হঠাৎ করে একজন মন্ত্রী ডাক দিয়ে বলে, বাদশা নামদার, এই ভুল করবেন না, এই ভুল করবেন না। কেন, কি হয়েছে? বাদশা দুইটা ভাইকে ভরা মজলিসে সবার সামনে ফুটন্ত তৈলের ভিতরে ফেলে দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এরা আপনার সামনে মাথা নত করে নাই। যদি তৃতীয় ভাইকেও ফেলে দেন, এমনও হতে পারে সব সময় মারলেই জিতা যায় না, কোনো কোনো সময় মারলেও কিন্তু হারে। কথা বলেন ঠিক কিনা?
কারণ ওদের জানা নাই মুসলমানের রক্ত যেই জমিনে ঝরে ওই জমিনে কিন্তু কালিমার পতাকা উড্ডীন হয়। কথা বলা ঠিক কিনা? হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাজান। তৃতীয় ভাই কেউ যখন আগুনের ভিতরে ছেড়ে দিবে, ফুটন্ত তৈলের ভিতরে ছেড়ে দিবে, মন্ত্রী ডাক দিয়ে বলে, বাদশা নামদার, সব সময় মারলেই জিতা যায় না, কোন কোন সময় মারলেও কিন্তু হারে। এমন হতে পারে যারা দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখতেছে যে তিনটা যুবক আপনি দুনিয়া থেকে বিদায় করে দিলেন, এরা আপনার সামনে মাথা নত করলো না, তখন আপনার ডানে বামে যারা আছে তারাও সিদ্ধান্ত নিতে পারে বাচ্চার পায়ে সেজদা দেওয়ায় কামিয়াবি নাই, ওই ফুটন্ত তৈলের ভিতরে জীবন দেওয়ার মধ্যেই কামিয়াবি। কথা বলেন ঠিক কিনা? বাদশা বলে, ঠিক কথা বলছো, তাহলে কি করা যায়? বলে, পরামর্শ আমার কাছে একটা আছে। কি পরামর্শ? বাদশা, মাত্র 40টা দিন সময় দিবেন, 40 দিনে কি করবা? ও বাদশা, আপনি তো জানেন না আমার একটা সুন্দরী মেয়ে আছে, আমার মেয়ের দিকে কেউ একবার তাকাইলে চোখ সরাইতে পারে না, আমার মেয়ের সাথে এই যুবকের একই রুমের ভিতরে রেখে দিব 40 দিন। একটা যুবক আর একটা যুবতী যদি একই রুমের ভিতরে 40 দিন থাকে, অটোমেটিক যুবকটা আমার মেয়ের প্রেমে পড়ে যাবে। আমার মেয়ের প্রেমের ফান্দে ফালায়া এই যুবকের বেঈমান বানায়া আপনার সামনে 40 দিন পরে নিয়ে আসবো। বাদশা বলে, যদি কাজটা করতে পারো তোমার প্রমোশন হবে, হাদিয়া তোহফাও পাবে। এই কথা বলে 40 দিনের জন্য যুবকটারে নিয়ে গেছে। মন্ত্রী বাড়িতে যায়, মেয়েটার ডাক দিছে, মারে, বাদশার কাছে অনেক প্রশংসা তোমার করছি, ও মা, যে এইভাবে পারো এই যুবকের বুঝায়া সমঝায়া তোমার প্রেমের ফান্দে ফালায়া বেঈমান বানায়া 40 দিন পরে আমার সামনে দিবা, রুম থেকে বের হতে হবে না, খাবারগুলা রুমেই পৌঁছায় দিবে, তোমার যা দরকার হয় পৌঁছায় দিব, তোমার কাজ একটাই, এই যুবকের তোমার প্রেমের ফান্দে ফালাইবা। একই রুমের ভিতরে যখন যুবক আর যুবতীরে রাইখা দিছে, 40 দিন সময় নিছে গো বাবা। 40 দিন পার হওয়ার পর এবার ওই মন্ত্রী তার মেয়ের ডাক দিছে, ও মা, একই রুমের ভিতরে 40 দিন যুবকের সাথে সময় কাটাইলা, মারে এই 40 দিন তোমাদের ভিতরে কত কিছু ঘটছে, কত কাহিনী হইছে, কিছু কারগুজারি আমারে শোনাও গো মা। বাদশার দরবারে দাঁড়াইয়া আমার তো বক্তব্য দেওয়া লাগবে, কি কি ঘটছে আমারে কিছু শোনাও। এবার মেয়েটা মাথাটা নিচের দিকে দিয়া আহারে চোখের গরম পানি গুলো ছেড়ে দিয়া কান দেওয়ার বলা, ও প্রাণের বাবা, তোমারে কি কারগুজারি শুনাইব গো বাবা, আমি দুনিয়াতে কত মানুষ দেখছি গো বাবা, এই যুবকের মতো মানুষ আমি দেখি নাই গো বাবা। যদিও 40টা দিন একই রুমের ভিতরে ছিলাম গো বাবা, এই যুবক আর আমি একই পাশাপাশি ছিলাম। আমি কত দামি দামি গহনা পরিয়া সাজুগুজু করিয়া আমি যখন যুবকের সামনে দাঁড়ায়া বলতাম, যুবক রে আমার দিকে একটা বার তাকাও, যুবকটা মাথাটা নিচের দিকে দিয়া কাঁদতো আর বলতো, বোন রে আমি তোমার দিকে তাকাইতে পারবো না, পারবো না, আমার দিলের ভিতরে আছে একজনের ভয়, তিনি কে? আরো মহাব্বতে বলেন কে? মেয়েটা কান্দে আর বলে, বাবা গো, যখনই যুবকের সামনে দাঁড়াইতাম, যুবক 40 দিনের ভিতরে একটা বারও আমার দিকে তাকায় নাই। যুবক শুধু বুঝাইতে চায়, বোন রে আমার দিলের ভিতরে আমার আল্লাহর ভয় আছে, যদিও দেখো ঘরের ভিতরে কেউ নাই, তুমি আর আমি আছি, কিন্তু আমি দেখি আমার আল্লাহ ছায়া রইছে আমার দিকে, আমার দিকে ছায়া রইছে। ও যুবতী বোন রে, এই চোখ দিয়া তোমার দিকে তাকাইয়া আমার চোখগুলো আমি নাপাক করতে পারবো না, আমার চোখ দুইটা আমি পবিত্র রাখতে চাই। আমি জান্নাতে যায়া এই চোখ দিয়া আমি আমার আল্লাহরে দেখতে চাই, আল্লাহরে দেখতে চাই। ও আশেক রাসূল ভাইরা রে, ও চরমোনাই পীরের মুরিদেরা, ও তাবলীগের ভাইরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকা থাকবেন গো বাজান। এজন্যই তো আল্লাহর নবী বলে, হাসুরের ময়দানে যখন আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতের ভিতরে ঢুকা দিবে গো বাবা, আমার আল্লাহ তখন জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতীরা, তোমরা যা কিছু ওয়াদা তোমাদের সাথে করেছিলাম তোমরা সেই নিয়ামত পাইছোনি। সমস্ত জান্নাতি মানুষগুলা বলবে, আল্লাহ, ওলামায়ে কেরাম কোরআনের বয়ানের মাধ্যমে, হাদিসের মাধ্যমে আমাদেরকে যেই জান্নাতের নিয়ামতের কথা শুনাইছে, ওই জান্নাত তো আমরা পাইছি, এর চাইতেও লক্ষ কোটি গুণ বেশি পায়া গেছি, একটা জিনিস এখনো পাই নাই। আল্লাহ বলবে, কি পাও নাই জান্নাতীরা? জান্নাতি মানুষগুলা সেদিন বলবে, ও দয়াল আল্লাহ, ওলামায়ে কেরাম আমাদেরকে শুনাইছে, মনিরুল ইসলাম শরীয়তপুরী আমাদের পাবনা কাশীনাথপুর মহিলা ডিগ্রি কলেজ মাঠে আইসা আমাদেরকে শুনে গেছে, জান্নাতে নাকি তুমি জান্নাতীদের সাথে সরাসরি দেখা দিবা। আল্লাহ, তোমার দেখাটা এখনো পাই নাই, আমরা তোমারে দেখতে চাই। আল্লাহ বলবে, জান্নাতীরা তোমরা অপেক্ষা করো, আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোমাদের সাথে সরাসরি দেখা দিব, সরাসরি দিদার দিব। ও যুবক ভাইরা রে, এক নজরে তাকায় থাকো, আমার মাওলার পাগল কয়জন আছো? কারা কারা জান্নাতে যায় আমার আল্লাহরে সরাসরি দেখতে চাও? দুইটা হাত আমার আল্লাহরে দেখায় দাও, গলা ফাটায় আমার আল্লাহরে ডাক দাও আল্লাহ, আরো মোহাব্বতে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ। আল্লাহ তুমি কবুল করো পাবনা বাসী রে, মাফ করিয়া উঠাইবা হাসরে।